ওকেও শেষ করে দেবো। কিন্তু মহান আল্লাহ রাব্বুল আলামিন তাকে বাঁচিয়েছিল কেমন করে? চলুন এমডি মতিউর রহমান অতি মূল্যবান কথায় কি বলছে শুনুন।
আবু জেহেল ছেলে ছিল, নাম তাহার ইকরামা। আবু জেহেল ছেলে ছিল, নাম তাহার ইকরামা। ঈমান আনার কারণে দেখো ঘটল এমন ঘটনা। আবু জেহেল ছেলে ছিল, নাম তাহার ইকরামা। ঈমান আনার কারণে দেখো ঘটল এমন ঘটনা। আবু জেহেল ছেলে ছিল, ইকরামাকে ধরে সবাই সমুদ্রতে ফেলিল, সমুদ্রতে ফেলে তারা বাড়ি চলে আসিল। আবু জেহেল সাথীরা বলে ইকরামার কি খবর বলো। আবু জেহেল সাথীরা বলে ইকরামার কি খবর বলো। ইকরামাকে সমুদ্রতে ফেলে এসেছি বলো। আবু জেহেল ছেলে ছিল, নাম তাহার ইকরামা। ঈমান আনার কারণে দেখো ঘটলো এমন ঘটনা। আবু জেহেল ছেলে ছিল।
চলো এবার দেখো ইকরামাকে যেই সমুদ্রে ফেলে দিল, দিয়ে বাড়ি এসে বলছে ইকরামার খবর কি? বলছে এত সময় শেষ, সমুদ্র বড় মাছ হাঙর কুমির রয়েছে, ওকে আস্ত গিলে খেয়ে নিয়েছে, আর বাঁচার কোনো চান্স নাই। চলো মহান আল্লাহ রাব্বুল আলামিন সেই ইকরামাকে কেমন করে বাঁচিয়েছিল একটু মনোযোগ সহকারে শুনুন।
সমুদ্র মাছগুলো ছুটে ছুটে চলে যায়, ইকরামা কি গালি করে নিয়ে গে কিনারাতে তুলে দেয়, কিনারাতে তুলে যখন ইকরামাকে দিল, কিনারাতে তুলে যখন ইকরামাকে দিল, হাঁটতে হাঁটতে ইকরামা যে বাড়ি চলে আসিল। আবু জেহেল ছেলে ছিল, নাম তাহার ইকরামা। ঈমান আনার কারণে দেখো ঘটলো এমন ঘটনা। আবু জেহেল ছেলে ছিল।
সে তো ঈমান নাও আনতে পারতো, কিন্তু কেন ঈমান আনলো ভাবতে হবে। তার বাপ ঈমান আনেনি, আবু জেহেল মারা গেল, কিন্তু তার ছেলে ঈমান এনেছিল। কত সুন্দর ঘটনা। এখনকার মানুষ বলে না গজল শুনবো না, জি তাদের কাছে আমার রিকোয়েস্ট। এখন কিছু কিছু আবার বক্তারা বলে, আমি তাদের বিরোধী করছি না, কিছু কিছু বক্তা বলে না গজল শোনা যাবে না। আমি সেই সমস্ত বক্তার কাছে রিকোয়েস্ট করি, আমি এমডি মতিউর রহমান, আমার যা ইউটিউবে গজল আছে শুধু কবিতাগুলো বাদ দিয়ে, কবিতাগুলো আমি বলি মানুষকে বোঝানোর জন্য, যাতে মানুষরা সঠিক রাস্তায় চলতে পারে। আর ব্যালেন্স গজলগুলো, প্রতিটা গজল আমার কোরআন এবং হাদিস, প্রতিটা গজল দেখবেন সই। আমাদের যারা লিখনেওয়ালা বড় বড় কারি রয়েছেন, আব্দুল সত্তার সাহেব, এবছর আমার যত গজল এসছে, হাফেজ কারি মাওলানা আব্দুল সত্তার, যিনি এখন বর্তমান খুব ভালো বড় বক্তা, এখন তার অনেক দাওয়াত, তিনি আমার লেখক এবছরের নূতন। আর আরেকটা নূতন, আরেকটা পুরানো কবি আমার হয়েছে, তিনি হলেন কবি ইয়াসিন। যে কবি ইয়াসিন সব থেকে সুন্দর লেখক, খুব ভালো লিখতে পারে, আবুল কালাম হুজাইফা, যাদের কাছ থেকে গজলগুলো কেনে। আমি এবছরে সেই কবি নিয়েছি, আমার এবছরে অনেক গজল দিয়েছে, ইউটিউবে দেখবেন এমডি মতিউর অফিসিয়ালে। চলো, যেই একরামা বাড়িতে চলে গেল, সব রেগে আগুন হয়ে গেল। কি ব্যাপার, একরামা বাঁচলো কেমন করে? আল্লাহ পাক আল্লাহ তাআলা বাঁচিয়ে দিলেন। এবার দ্বিতীয় প্ল্যান করলেন একরামাকে মারার জন্য। বলে যাও একে গভীর জঙ্গলে রেখে এসো, জঙ্গলের বড় বড় সিংহ বাঘ রয়েছে, একরামার গোস্তগুলো ছিঁড়ে ছিঁড়ে খাবে, ওর সারা জীবনের জন্য ঈমান আনার স্বাদ একেবারে মিটিয়ে যাবে। চলো মূল্যবান কথা কি লিখছে মনোযোগ সহকারে শুনুন।
ইকরামাকে ধরে সবাই জঙ্গলেতে রাখিল, জঙ্গলেতে রেখে তারা বাড়ি চলে আসিল। তারপরে কি ঘটনা ঘটল ওগো শোনো না, তারপরে কি ঘটনা ঘটল ওগো শোনো না। ইকরামারি গজল পড়ি আমি মতিউর বর্ণনা। আবু জেহেল ছেলে ছিল নামটি তাহার ইকরামা, ঈমান আনার কারণে দেখো ঘটল এমন ঘটনা।
একরামাকে জঙ্গলে রেখে বাড়ি চলে গেল। এবার বলছে এবার আর একরামার বাঁচার কোনো লাইন নেই, এবার কনফার্ম একরামার মৃত্যু হবে। আবু লাহাব, আবু সুফিয়ান চিন্তা করো না, এবার একরামাকে বাঘের গালে রেখে এসেছি, এত সময় বেটা শেষ। কিন্তু না, সেখানেও মহান আল্লাহ রাব্বুল আলামিন কেমন করে বাঁচিয়েছিল একটু মনোযোগ সহকারে শুনুন।
জঙ্গলের বাঘেরা বলে ওই ইকরামা শোনো না, আল্লাহ তাআলার অর্ডার হলো তোমায় মোরা খাব না। নবীর গায়ের ঘাম ও গো তোমার গায়ের লেগে রয়, নবীর গায়ের ঘাম ও গো তোমার গায়ের লেগে রয়, তোমার গায়ের গোশত খাওয়া মোদের তরে হারাম হয়। আবু জেহেল ছেলে ছিল, নামটি তাহার ইকরামা, ঈমান আনার কারণে দেখো ঘটলো এমন ঘটনা। আবু জেহেল ছেলে ছিল।
এই কথাটা তোমরা ছাড়তে পারো।